আসানসোল পুরসভার উদ্যোগে হটন রোডে উচ্ছেদ অভিযান ঘিরে বুধবার এক জরুরি বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়, চেয়ারম্যান সহ পুর নিগমের শীর্ষ আধিকারিকেরা। প্রসঙ্গত, হটন রোড আসানসোল শহরে একটি গুরুত্বপূর্ণ সড়ক, যেখানে প্রতিদিন কয়েক হাজার গাড়ি চলাচল করে। রাস্তার দুই ধারে ড্রেনের পুনর্গঠন ও মেরামতির কাজ শুরু করেছে পুরসভা, কিন্তু রাস্তার পাশে অবৈধভাবে গড়ে ওঠার দোকানপাট ওই কাজের বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার ওই এলাকা পরিদর্শনে যান মেয়র ও পুরসভার অন্যান্য আধিকারিকেরা। তারা রাস্তা দখল করে থাকা দোকানদারদের স্বেচ্ছায় সরে যেতে অনুরোধ করেন। এর পরদিন অর্থাৎ বুধবার জরুরি বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় যে বৃহস্পতিবার থেকেই হটন রোডে উচ্ছেদ অভিযান শুরু হবে বলে জানিয়েছেন বিধান উপাধ্যায়।
মিটিংয়ে একটাই বিষয়, আমাদের আগামীকালকে হটন রোডে উচ্ছেদ অভিযান হবে। সেই উচ্ছেদ অভিযানে আমাদের যারা অফিসিয়ালি আছে, পুলিশ আছে, সবার সাথে আমরা আলোচনা করে টাইম ফিক্সড করে ওটা উচ্ছেদের অভিযান চালানো হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।